আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আমার খামারের গোপন টিপস শেয়ার করতেছি। অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আপনার খামারের অনেক বড় ক্ষতি হতে পারে, কারণ হচ্ছে আপনার এত কষ্টের খড়গুলো আপনার নষ্ট করে ইঁদুরে। তার জন্য আমি এখানে কি নিয়েছি, লাকড়ি দিয়ে রান্না করার পরে যেগুলা ছাই হয়, এই ছাই আমি এখানে নিয়েছি। নেওয়ার পর আমি আমার খামার ঘরে পুরা আমার খামার ঘরে ছিটিয়ে দিতেছি। এটা হচ্ছে আমাদের খড় রাখার, খড় স্টক রাখার এখানে ঘরটা আমি তৈরি করেছি। এই ঘরে আমি পুরা ঘরে দিয়েছি। লাকড়ি দিয়ে রান্না করার পরে যেগুলা মানে ছাই হয়, এই ছাই আমি দিয়েছি। দেওয়ার পর আমি এখন কি দিব, আমি এখানে দিব খড়। খড় রাখার পর আমি স্তরে স্তরে কি দিব, ছাই দিব। আমি অনেক কষ্ট করি গরুর খাদ্যের জন্য, গরুর খাবারের জন্য। 6 মাস আমরা এই খড়টা গরুকে খাওয়াবো, তার জন্য আমাদের 6 মাসের খড় স্টক করে রাখতে হবে গরুর জন্য। তার জন্যই এই পরিশ্রমটা আমরা এই শুকনা কালে আমাদের করতে হয়। তার জন্য আমাদের অনেক ইঁদুরে খড়গুলা নষ্ট করে, যাতে খড়গুলো আজীবন ভালো থাকে, 6 মাস ভালো থাকে, তার জন্য আমরা এই পদ্ধতিতে আমরা খড় রাখি, যাতে ইঁদুরে আমার খড়গুলো কখনো নষ্ট না করতে পারে। তার জন্য আমি অনেক রোদ, তারপর আমি একা একা খড় নিতেছি, কারণ আমার কেউ নাই, আমি একলা মানুষ। দেখেন আমি এখানে খড়গুলো আবার বিছিয়ে দিব। দেওয়ার পর স্তরে স্তরে আমি এখানে কি করব, স্তরে স্তরে আমরা আবার ছাই দিব। ছাই দিলে আমাদের বাসায় বলি ছাই। এভাবে আপনি খড়গুলো ছিটিয়ে ভালোভাবে রাখবেন। তারপর আপনি কি করবেন, স্তরে স্তরে কি করবেন, আবার ছিটিয়ে দিবেন। দেখেন আমি লাকড়ি দিয়ে রান্না করার পরে যেগুলো ছাই হয়েছে, আমাদের বাসায় বলি ছাই। যদি বুঝতে কষ্ট হয় অবশ্যই আপনার কমেন্টে আমাকে বলবেন, তাহলে আমি ভালো করে আপনাদের বুঝিয়ে দিব। দেখেন এগুলো আমি স্তরে স্তরে ছিটিয়ে দিব, যাতে ইঁদুরে এ খড়গুলো নষ্ট না করতে পারে। আপনারা, আমি, আপনি কি করি, খামারের খড়ের জন্য আমরা অনেক কষ্ট করি, যেন যদি ইঁদুরে খাইতে লাই তাহলে গরুগুলা এ খড় খেতে চায় না। তার জন্যই আমরা যদি এভাবে খড় রাখি তাহলে আমাদের খড়গুলো ভালো থাকবে। আর ইঁদুরে কাটলে কিন্তু আপনার খড় কখনো আপনি আয় করতে পারবেন না। এখানে আপনার শুধু খালি পুরাটা ব্যয় হইবে, ব্যয় হয়ে যাইব। তার জন্য ব্যয় থেকে বাঁচাতে আমাদের এই পদ্ধতিতে আমরা খড় রাখি। আমরা সবসময় এভাবে খড় রাখি যাতে আমাদের খড়গুলো ইঁদুরে নষ্ট না করতে পারে। যদি ভিডিওটি বুঝতে আপনাদের সমস্যা হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আবার নতুন করে আপনাদের সামনে আমি এই ভিডিওটি উপস্থাপনা করব, যাতে আপনাদের উপকারে আসে। আসসালামু আলাইকুম।